এখন জ্যামিতি দেখে আমাদের সে ভয় লাগে নাকি? জ্যামিতি দেখো মূলত নর্মালি আমরা সম্পাদ্যকে সবচেয়ে সহজ মনে করি, কিন্তু যদি জ্যামিতির নিয়মগুলো জানা যায় দেখবা সম্পাদ্য হচ্ছে উপপাদ্য সবচেয়ে সহজ। সামান্য কিছু জিনিস, বিশেষ করে তোমাদের নবম দশম শ্রেণীর বইতে যে জিনিসগুলো আছে সামান্য কয়েকটা রুলস জানলেই দেখবা যে হচ্ছে তোমার জ্যামিতি একদম একদম সহজ। ঠিক আছে, এখন প্রথম কোণ দিয়ে শুরু করি আজকে। ঠিক আছে, প্রথম আসলো একান্তর কোণ। কোণ আগেই গেলাম, আমরা তো ত্রিভুজ সম্পর্কে মোটামুটি জানি, বেসিক ধারণা তো আছে সবার, নাকি? তিন বাহু সমষ্টিকেই কি বলা হয়? ত্রিভুজ। তাহলে ত্রিভুজ হইলে কি লাগে? রেখা লাগে, কোণ লাগে। তাহলে কোণ দিয়ে শুরু করি, ঠিক আছে? প্রথম আসি হচ্ছে একান্তর কোণ। প্রথম কি বলি? একান্তর কোণ। একান্তর কোণ জিনিসটা কি? দেখো, দুইটি সমান্তরাল সরল রেখাকে, দুইটি সমান্তরাল সরল রেখা, সমান্তরাল রেখা বুঝে? আবার সমান্তরাল রেখা বুঝে? সমান্তরাল রেখা হচ্ছে দুইটা রেখা পাশাপাশি যাবে সারা জীবন ধরে, কিন্তু কখনোই একটি আরেকটির সঙ্গে মিলবে না, একটা আরেকটার সঙ্গে কি হবে না? মিলবে না। যেমন দেখো এই দুইটা রেখা আমি এই বরাবর টানতেই থাকবো, এই বরাবর টানতে থাকবো, কখনো একটা আরেকটার উপর মিলবে? মিলবে? মিলবে না। এই যে এখন তোদের বয়সে যে প্রেমগুলো করি সেই প্রেমের মতো, প্রেম হবে ঠিকই, স্বপ্নও দেখবে বিয়ে, কিন্তু বিয়ে আর শেষ পর্যন্ত হবে না। তাইলে কি বললাম যে দুইটি সমান্তরাল সরলরেখাকে যদি অপর একটি রেখা ছেদ করে, কি বললাম? অপর একটি রেখা ছেদ করে। তাহলে দেখো ধরি এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা হচ্ছে পি কিউ। তাইলে এ বি এবং সি ডি দুইটি সমান্তরাল সরলরেখা, এটাকে ছেদ করছে কে? পি কিউ রেখা। যদি দুইটি সমান্তরাল সরলরেখাকে অন্য একটি সরলরেখা ছেদ করে, তাইলে ছেদকের বিপরীত পাশে যে কোণ উৎপন্ন হয়, ঠিক আছে, মানে সমান্তরাল রেখার ভিতরে কিন্তু কোন পাশে হবে? বিপরীত পাশে। তার মানে এইটার একান্তর কোণ হবে কোনটা? বোঝা গেছে? সমান্তরাল রেখার ভিতরে কিন্তু কোন পাশে? বিপরীত পাশে। বোঝা যায় কথা? সমান্তরাল রেখার ভিতরে কিন্তু বিপরীত পাশে। ক্লিয়ার? আরেকটা আছে হচ্ছে অনুরূপ, আরেকটা কি আছে? অনুরূপ রেখা, অনুরূপ কোণ। অনুরূপ কোণটা কি? দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা ছেদ করলে, মানে পুরা স্ট্রাকচারটা এইটাই, হ্যাঁ, পুরো স্ট্রাকচার কি এইটাই। তাহলে পার্থক্যটা কোথায়? কোণের ক্ষেত্রে। কোণের ক্ষেত্রে কি পার্থক্য? এটা কি হয়েছিল? বিপরীত পাশে হয়েছিল না? একান্তর কোণগুলো কি হবে? একই পাশে। একান্তর কোণগুলো কি হবে? একই পাশে। তাইলে এই রেখার একান্তর কোণ হবে হচ্ছে এইটা। আমরা যদি এটাকে মার্ক করে দেখো, 1 2 3 4, তাহলে আমরা বলতে পারি হচ্ছে কোণ 1 আর কোণ 3টা হচ্ছে একান্তর কোণ। কোণ 1 আর কোণ 3টা হচ্ছে কি? একান্তর কোণ। আর কোণ 4 আর কোণ 2টা হচ্ছে কি কোণ? অনুরূপ কোণ। বোঝা গেছে কথা? বোঝা গেছে? তাহলে একান্তর কোণগুলো কোন দিকে হবে? বিপরীত পাশে। আর অনুরূপ কোণগুলো একই পাশে। এবং একান্তর কোণগুলো কোথায় হবে? যে তোমার দুটি সমান্তরাল সরলরেখার ভেতরে। ক্লিয়ার? এরপরে দেখো আসি হচ্ছে আমরা বিপ্রতীপ কোণ। কি কোণ বললাম? বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ জিনিসটা কি? যদি একটি সরলরেখা অপর একটি সরলরেখাকে ছেদ করে, তার মানে কি দুইটি সরলরেখা যখন পরস্পরকে ছেদ করে, কিভাবে ছেদ করবে?
এইটা, ঠিক আছে? একটি সরলরেখা যখন অপর একটি সরলরেখাকে কি করবে? ছেদ করবে, তখন এই কোণটার বিপরীত কোণকে বলা হবে কি? বিপ্রতীপ কোণ। বা এই কোণটার বিপরীত কোণকে কি বলা হবে? বিপ্রতীপ কোণ। ঠিক আছে, মানে বিপরীত দিকের কোণগুলো। তার মানে এটার বিপরীত কোণটা এইটা, এটার বিপরীত কোণটা এইটা, তাহলে এই বিপরীত কোণগুলোকে কি বলা হবে? তোমার বিপ্রতীপ কোণ। ঠিক আছে, তাহলে অনুরূপ কোণ, একান্তর কোণ, বিপ্রতীপ কোণ কি বুঝি? হ্যাঁ, আরো দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে সম্পূরক কোণ আর একটা হচ্ছে পূরক কোণ। দুইটি কোণের পরিমাপের যোগফল যদি 180 ডিগ্রি হয় তাহলে সেটা সম্পূরক। ঠিক আছে, এই ছোট ছোট নোটগুলো খাতায় লিখতে পারো। দুইটি কোণের পরিমাপ যদি 180 ডিগ্রি হয়, দুটি কোণের পরিমাপ 180 ডিগ্রি হলে তা সম্পূরক কোণ। আর হচ্ছে দুটি কোণের পরিমাপ বা যোগফল 90 ডিগ্রি হলে তা পূরক কোণ। ঠিক আছে, তাহলে কি বললাম? দুইটি কোণের যোগফল যদি কত হয়? 180 ডিগ্রি, তাহলে সেটা কি কোণ? সম্পূরক কোণ। প্রবৃদ্ধ কোণ জিনিস, প্রবৃদ্ধ কোণ হচ্ছে 180 ডিগ্রির চেয়ে বড় কিন্তু 360 ডিগ্রির চেয়ে ছোট। এটা দেখবা তোমার অষ্টম অধ্যায়ের অনেকগুলো বৃত্তের মধ্যে লেখা আছে, প্রবৃদ্ধ বৃত্তস্থ কোণ, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ লেখা আছে। তাহলে প্রবৃদ্ধ কোণ হচ্ছে কি 180 ডিগ্রির চেয়ে বড় আর 360 ডিগ্রির চেয়ে ছোট। ঠিক আছে, এখন এইবার আসি হচ্ছে আসল একটা টপিকে। আসল টপিক হচ্ছে কি ত্রিভুজের সর্বসমতা। কি বললাম? ত্রিভুজের সর্বসমতা। এখন ত্রিভুজের সর্বসমতা জিনিসটা কি? ত্রিভুজের সর্বসমতা। এখন ত্রিভুজের সর্বসমতা জিনিসটা কি জানো? জানা আছে? ত্রিভুজের সর্বসমতা জিনিসটা কি? কি বললাম? সর্বশব্দের অর্থ কি? সর্বশব্দের অর্থ কি? সব। আর সমতা শব্দের অর্থ সমান। তার মানে ত্রিভুজ কি হবে? সমান। দুইটা ত্রিভুজ কি হবে? সমান। এখন কি কি শর্তে দুইটা ত্রিভুজ সমান হইতে পারে জানা আছে? জানা নেই। তিনটা শর্তে দুইটা ত্রিভুজ সমান হইতে পারে। কয়টা শর্তে? তিনটা। কি কি শর্ত? একটা আছে হচ্ছে বাহু বাহু বাহু। কি বললাম? বাহু বাহু বাহু। আরেকটা তোমার হচ্ছে বাহু কোণ বাহু।
আর একটা হচ্ছে কোণ বাহু কোণ। আর একটা কি বললাম? কোণ বাহু কোণ। কোণ বাহু কোণ। এখন বাহু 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 মানে কি? যদি দুইটি ত্রিভুজের তিনটি করে বাহু, যদি দুইটি ত্রিভুজের তিনটি বাহু, যদি কোনো একটি ত্রিভুজের তিনটি বাহু অপর একটি ত্রিভুজের তিনটি বাহু সমান হয়, তাহলে ত্রিভুজ দুটি কি হবে? সর্বসম। এরপরে হচ্ছে তোমার দেখো বলছি বাহু কোণ বাহু। যদি একটি ত্রিভুজের দুইটি বাহু এবং একটি কোণ অপর একটি ত্রিভুজের দুইটি বাহু এবং একটি কোণের সমান হয়, তবেও ত্রিভুজটা কি হবে? সর্বসম। তারপরে বলতেছি দেখো, যদি কোনো ত্রিভুজের দুইটি কোণ ও একটি বাহু অপর একটি ত্রিভুজের দুইটি কোণ ও একটি বাহু সমান হয়, তবেও ত্রিভুজটা কি হবে? সর্বসম। ঠিক আছে? সর্বসম মানে হচ্ছে কি যে দুইটা ত্রিভুজ সব দিক থেকে কি হবে? সমান। সব দিক থেকে কি হবে? সমান। তার মানে ধরো আমি যদি এখানে দুইটা বইকে কল্পনা করি, হ্যাঁ, ধরো দুইটা গণিত বই, ঠিক আছে, ক্লাস 9-এর দুইটা গণিত বই, তাহলে ক্লাস 9-এর দুইটা গণিত বই তোমার হচ্ছে কি সব দিক থেকে কি হবে? সমান হবে না? মানে তোমার হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব দিক থেকে কি হবে? সমান। এখন আমি ধরো তোমার হচ্ছে ওই 9-এর গণিত বইয়ের সঙ্গে ওই তোমাদের সহপাঠ বই তুলনা করলাম, তাহলে কি সর্বসম হবে? মানে কি ওই বইটা একদম আর একটা বইয়ের সঙ্গে কি মিশে যাবে? মিশে যাবে? মিশবে না। তার মানে কখনোই দুইটা কি হবে? সর্বসম হবে না। দেখো এটা বোঝানোর জন্য আমি দুইটা ত্রিভুজ বানাই নিয়ে আসছি। খেয়াল করো, দেখো এই দুইটা ত্রিভুজ, হ্যাঁ, ধরো এটা দুইটা ত্রিভুজ, ধরো এই দুইটা ত্রিভুজ, ঠিক আছে? তার মানে সর্বসম হওয়ার জন্য কি কি হইতে হবে? প্রথম কথা হচ্ছে যে দুইটি ত্রিভুজের, এই ত্রিভুজের যদি তিনটা বাহু সমান হতে হয়, এই ত্রিভুজের তিনটা বাহু কি হবে? সমান। আবার যদি এই ত্রিভুজের দুইটা বাহু আর একটা কোণ সমান হয়, তাহলে এই ত্রিভুজের কি হবে? দুইটা বাহু আর একটা কোণ কি হবে? সমান। আবার যদি এই ত্রিভুজের দুইটা কোণ একটা বাহু সমান হয়, তবে এই ত্রিভুজের দুইটা বাহু একটা কোণ কি হবে? সমান। দেখো আমি যদি এই দুইটা ত্রিভুজকে একসঙ্গে করি, এখন দুইটা মিলে কি মনে হচ্ছে? একটা মনে হচ্ছে না? হ্যাঁ, দুইটা মিলে সম্পূর্ণ কি মনে হচ্ছে? একটা। তার মানে তোমার এই দুইটা দুইটার কি সর্বসম, মানে সব দিক থেকে দুইটা কি সমান। তাহলে কি সর্বসম বোঝা গেছে? এই অষ্টম অধ্যায়ের বৃত্তের মধ্যে অসংখ্যবার পাবা সর্বসমতা, এবং এই সর্বসমতা দিয়ে অষ্টম অধ্যায় বৃত্তের জ্যামিতির প্রায় ম্যাক্সিমাম প্রমাণ করা যায়। ঠিক আছে? এখন এই ত্রিভুজের পাশাপাশি এখানে আরো কয়েকটা জিনিস তোমার জানা দরকার, সেটা হচ্ছে বলি যে ত্রিভুজের বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি কি হয়? সমান। কি বললাম? ত্রিভুজের বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণ কি হয়? সমান। কিভাবে? তাহলে দেখো আগে যদি আমরা একটা ত্রিভুজ আঁকি, ত্রিভুজ। এখন আগে বুঝতে হবে তোমাদের বহিস্থ কি জিনিস আর অন্তঃস্থ কি জিনিস, ঠিক আছে? বহিস্থ মানে কি? বহিস্থ মানে বাইরে, অন্তঃস্থ মানে ভেতরে, তাই তো? তার মানে দেখো কি বললাম যে ত্রিভুজের কি বলছি, বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয় পরস্পর সমান। তাইলে এটা কি বহিস্থ কোণ না? কেন বহিস্থ কোণ হলো? ত্রিভুজের বাইরে উৎপন্ন হয়েছে না কোণটা? হ্যাঁ, তাইলে অন্তঃস্থ কোণ কোনটা হবে? এইটা হবে, এইটা হবে, এইটা হবে, তাই তো? তাহলে এখন খেয়াল করো এই রেখার বিপরীত রেখা কোন কোন দুইটা তোমরাই বলতে পারবা। এই কোণটা বিপরীত যে কোণ দুইটা, সেই দুইটা কোণ কি হবে? সমান। কি বললাম যে ত্রিভুজের বহিস্থ কোণের অন্তঃস্থ কোণ দ্বয়ের বহিস্থ বিপরীত কোণের অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি কি হবে? সমান। তাহলে এটা একটা বিপরীত কোণ, এটা একটা বিপরীত কোণ, এই কোণ দ্বয়ের সমষ্টিগুলো কি হবে? সমান, ঠিক আছে? এটাকে আমি একটা জিনিস প্রথমে একটা জিনিস মিস করে গেছি, সেটা হচ্ছে যে ত্রিভুজ হওয়ার শর্ত আমাদের জানা আছে। ত্রিভুজ হওয়ার শর্ত জানা আছে। ত্রিভুজ হওয়ার শর্ত, ত্রিভুজের সর্বসমতা তো বললাম, ত্রিভুজ হওয়ার শর্ত জানা আছে। ত্রিভুজ হওয়ার শর্ত হচ্ছে যে ত্রিভুজের মানে যে কোনো দুই রেখার যোগফল, যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, ঠিক আছে? এটা একটু নোট করে নাও। যে কোনো দুইটি রেখার যোগফল তৃতীয় রেখা অপেক্ষা কি হবে? বৃহত্তর, ঠিক আছে? তাহলে ধরো আমি যদি বলি যে প্রথম বাহু যোগ দ্বিতীয় বাহু, ঠিক আছে, গ্রেটার দেন তৃতীয় বাহু, ঠিক আছে? তাহলে কি বললাম যে ত্রিভুজের যে কোনো দুইটি বাহুর যোগফলের তৃতীয় বাহু অপেক্ষা কি হবে? বৃহত্তর, ঠিক আছে? ধরো তাহলে আমি এখানে দিলাম যে হ্যাঁ দুইটি বাহু দিলাম, একটা বাহু ধরো 2 সেন্টিমিটার দেওয়া আছে আর একটা বাহু দেওয়া আছে কত? 2 সেন্টিমিটার, ঠিক আছে? এখন তৃতীয় বাহুটা দেওয়া আছে হচ্ছে তোমার, তৃতীয় বাহুটা দেওয়া আছে ধরো 6 সেন্টিমিটার। তাহলে 2 আর 2 কত হইলো? তৃতীয় বাহুটা কত হইলো? 6। তাহলে কি ত্রিভুজ হইতে পারবে এখানে? পারবে না। কেন পারবে না? কি বলছি যে প্রথম বাহু যোগ দ্বিতীয় বাহু অথবা যে কোনো দুইটি বাহুর যোগফল কি হইতে হবে? তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে 2 আর 2 কত হচ্ছে? 4। এটা কি 6-এর চেয়ে বড় হয়েছে? 6-এর চেয়ে কি ছোট না? তাহলে কি এটা ত্রিভুজ হইতে পারবে? পারবে না। তাহলে শর্ত কি? ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফলের তৃতীয় বাহু অপেক্ষা কি বৃহত্তর, ঠিক আছে? তাহলে এরপরে দেখো আসছি যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু, এটা সম্ভবত তোমাদের বইয়ের উপপাদ্য নাম্বার 15, রেখাকোণ ত্রিভুজ চ্যাপ্টারের ষষ্ঠ অধ্যায়ের উপপাদ্য নাম্বার 15। এটা হচ্ছে কি যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ এর তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, ঠিক আছে? কি বললাম? ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ। ধরো এটা একটা ত্রিভুজ, ঠিক আছে? এটা একটা ত্রিভুজ। এই ত্রিভুজে ধরো এইটা এই রেখার মধ্যবিন্দু, এটা এই রেখার মধ্যবিন্দু। তাহলে কি বললাম? ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ। তাহলে সংযোজক রেখা এই বরাবর একটা কি আঁকতে হবে? রেখা আঁকতে হবে। এখন মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল। সমান্তরাল আমরা কখন বলতে পারি? যখন কি বলছি, দুইটা রেখা পাশাপাশি চলবে, ঠিক আছে? দুইটা রেখা কি করবে? পাশাপাশি চলবে। তাহলে দেখো তো এই যে এখানে আমি যদি এটাকে ত্রিভুজ আঁকি ABC, এটা ধরো দিলাম DE। তাহলে দেখো এই যে DE রেখার BC রেখাটা কি পাশাপাশি চলতে পারবে না একসাথে? হ্যাঁ, চলবে না পাশাপাশি। আমি ধরো এটাকেও এই বরাবর যদি আমি টানি, এটাও এই বরাবর কি যাইতে থাকবে না, কিন্তু কখনো কি একটা আরেকটার উপর মিলবে? মিলবে না। তাহলে দুইটা রেখা কি অবশ্যই সমান্তরাল, দুটো রেখা কি অবশ্যই কিছুটা হয়েছে, 80% মতো হয়েছে। এখন আমার তো ভালো আছে, আমি এত ভালো বৃত্ত আঁকতে পারি না। তাহলে এখন অষ্টম অধ্যায় সম্ভবত দশম শ্রেণীতে আছে, দশম শ্রেণীতে মানে অষ্টম অধ্যায় আছে তোমাদের তো শর্ট সিলেবাস, শর্ট সিলেবাস হচ্ছে দশম অধ্যায় আছে, এবং দশম অধ্যায় থেকে প্রশ্ন হবে মাস্ট, এটা নবমে বলো দশমে বলো এসএসসি পরীক্ষাতে দশম অধ্যায় থেকে প্রশ্ন হবে। এই দশম অধ্যায়ের নামই হচ্ছে বৃত্ত। তাহলে বৃত্ত জানার আগে বৃত্তের পার্টগুলো সম্পর্কে আমাদের জানতে হবে নাকি? তাহলে দেখো এখানে বৃত্ত ধরো এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। এটা কি বললাম? বৃত্তের কেন্দ্র। কেন্দ্র জিনিসটা কি? যাকে নির্দিষ্ট করে পুরো বৃত্তটা আঁকা হয়েছে, ঠিক আছে? আর এই বৃত্তটা ঠিক যতটুকু জায়গা জুড়ে আছে এটাকে বলা হয় বৃত্তের পরিধি। কি বলা হয়? বৃত্তের পরিধি। পরিধির ইংলিশ নাম জানো? সারকামফারেন্স। বৃত্তটা যতটুকু জায়গা জুড়ে আছে মানে পুরোটুকু বৃত্তের কি পরিধি। যেটা আমরা ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল বলি, চতুর্ভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল বলি না, এটা বৃত্তের ক্ষেত্রে কি হবে? পরিধি, ঠিক আছে? এখন বৃত্তের মাঝে আঁকা একটি রেখা বৃত্তের দুই প্রান্তকে স্পর্শ করবে, সেটাকে কি বলা হয়? এটাকে বৃত্তের জ্যাও বলা যায়, ব্যাসও বলা যায়। কিন্তু কখন জ্যা বলা যাবে, কখন ব্যাস বলা যাবে? তাহলে যদি সেটা কেন্দ্রগামী হয়, যদি সেটা কি গামী হয়? কেন্দ্রগামী হয়। তার মানে বৃত্তের কেন্দ্রগামী কোনো সরল রেখা যদি বৃত্তের দুই প্রান্তকে স্পর্শ করে তবে সেটা কি ব্যাস, তবে সেটা কি বৃত্তের ব্যাস, ঠিক আছে? তাহলে জ্যা কোনটা? জ্যা কোনটা? জ্যা হচ্ছে বৃত্তের দুই প্রান্তকে স্পর্শ করবে ঠিকই, কিন্তু সেটা কখনোই তোমার কেন্দ্রগামী হবে না, ঠিক আছে? তোমরা একটু উপপাদ্যের প্রমাণ পাবে যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, তার মানে তোমার সকল ব্যাসই জ্যা হওয়ার ক্ষমতা রাখে, কিন্তু সকল জ্যা ব্যাস নয়, ঠিক আছে? এই ছোটবেলায় আমার এক স্যার আমাদের একটা উদাহরণ দিছিল যে সকল মাই মেয়ে কিন্তু সব মেয়েই মা না। উদাহরণটা কি বোঝো? হ্যাঁ, উদাহরণটা কি বোঝো? কি বললাম? যে সকল মাই মেয়ে। আমাদের প্রত্যেকের মাই তো মেয়ে নাকি? সব মেয়ে কি মা? সব মেয়ে তো মা না। ঠিক একই রকম ভাবে যে তোমার বৃত্তের সকল ব্যাসই জ্যা, কিন্তু সকল জ্যা ব্যাস নয়। কি বললাম যে জ্যাও বৃত্তের দুই প্রান্তকে স্পর্শ করবে ঠিকই, কিন্তু সেটা অবশ্যই কখনোই কেন্দ্রগামী হবে না। তার মানে যদি দেখো আমি এখানে একটা রেখা আঁকছি, ঠিক আছে, এটাকে বৃত্তের দুই প্রান্তকে স্পর্শ করছে না, কিন্তু এটাকে কেন্দ্রগামী হয়েছে না, তার মানে এটা হচ্ছে কি জ্যা, এটা হচ্ছে কি জ্যা, ঠিক আছে। এটাকে কি বলা হচ্ছে? জ্যা। জ্যা এর ইংলিশ নাম হচ্ছে কর্ড। আর দেখো এখন তাহলে ব্যাসের অর্ধেককে কি বলা হয়? ব্যাসের অর্ধেককে কি বলা হয়? ব্যাসার্ধ। ব্যাস আর্ধ, তার মানে ব্যাসের অর্ধেককে কি বলা হচ্ছে? ব্যাসার্ধ। তার মানে যে কোনো ব্যাসকে অর্ধেক করলে আমরা কি পাবো? ব্যাসার্ধ। এবার একটা জিনিস খেয়াল করো, তো এই ব্যাসার্ধটা ধরো এখান থেকে এখানে নিছি না, তার মানে আমরা যদি কাটা কম্পাসকে ধরি, কাটা কম্পাসটাকে এখান থেকে এটুকু হবে না, হ্যাঁ? তার মানে খেয়াল করো এখান থেকে এইটুকুর যা দূরত্ব, এখান থেকে এটারও, এখান থেকে এটা, এখান থেকে এটা, এখান থেকে এটা, তার মানে আমরা কি বলতে পারি যে একটি বৃত্তের মধ্যে আঁকা প্রত্যেকটা ব্যাসার্ধই সমান, প্রত্যেকটা ব্যাসার্ধই কি সমান। এখন একটা বৃত্তের মধ্যে কতগুলো ব্যাসার্ধ আঁকা যায়? কতগুলো ব্যাসার্ধ আঁকা যায়? অসংখ্য। একটা বৃত্তের মধ্যে কতগুলো ব্যাসার্ধ আঁকা যায়? অসংখ্য। তার মানে আমি কেন্দ্র থেকে তোমার যেগুলো আঁকবো সবই কি হবে? সবগুলোই কি? সবগুলো ব্যাসার্ধ না? মানে একটা বৃত্তের মধ্যে কতগুলো ব্যাসার্ধ আঁকা যাচ্ছে? অনেকগুলো, ঠিক আছে। এখন তার মানে তোমার হচ্ছে এটাকে, এই রেখাটাকে কি বললাম? ব্যাসার্ধ, ঠিক আছে। ব্যাসার্ধকে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা, তাই তো? এটার ইংলিশ নাম হচ্ছে রেডিয়াস। ইংলিশ নাম হচ্ছে কি? এই রেডিয়াসের আর দ্বারা প্রকাশ করা হয়। তোমার ব্যাসকে কি দ্বারা প্রকাশ করা হয়? ডি দ্বারা। ব্যাসকে কি দ্বারা প্রকাশ করা হয়? ডি দ্বারা। ডিটা হচ্ছে কি? ডায়ামিটার। ডিটা হচ্ছে কি? ডায়ামিটার। কেন্দ্র হচ্ছে কি? সেন্টার নাকি? বৃত্তচাপ বোঝো? হ্যাঁ, বৃত্তচাপ। আমরা ধরো কম্পাস দিয়ে বৃত্ত আঁকতেছি নাকি? ধরো কম্পাস দিয়ে বৃত্ত আঁকতেছি, ওই যে সম্পাদক করার সময় আঁকি না এরকম, তার মানে এটা হচ্ছে কি? বৃত্তচাপ। তার মানে এইটুক থেকে এইটুককে আমি কি বলতে পারি? বৃত্তচাপ বলা যায়। এটা হচ্ছে কি? বৃত্তচাপ। এখন বৃত্তের অধিচাপ আর উপচাপ বোঝো? অধিচাপ আর উপশব্দের অর্থ হচ্ছে ছোট। উপশব্দের অর্থ হচ্ছে কি? এটা উপসর্গতে পড়ছো। উপশব্দের অর্থ হচ্ছে কি? যেমন বলা হয় কি উপজেলা, মানে জেলার ছোট, এটা হচ্ছে কি ছোট, জেলার ছোট জায়গা হচ্ছে কি উপজেলা। তাহলে এখানে উপচাপটা কি? বৃত্তের ছোট চাপ। আর অধিচাপ হচ্ছে কি বৃত্তের। তাহলে দেখো এইটুকু, এই চাপটা কি বৃত্তচাপ একটা। এটা আমি যদি এখন এখান থেকে এইদিকে ঘুরে এখানে কল্পনা করি, তাহলে এটা কি চাপ? তাহলে এটা অধিচাপ হবে না? বোঝা গেছে কথা? আর এটা হচ্ছে কি চাপ? উপচাপ। ঠিক আছে? বৃত্তাংশ, বৃত্তাংশ মানে কি? বৃত্তের যে কোনো একটা অংশকে কি বলা হয়? সেগমেন্ট। মানে বৃত্তের যে কোনো একটা অংশকে কি বলা হয়? বৃত্তাংশ। এখান থেকে যে কোনো অংশকে আমরা কি বলতে পারবো? বৃত্তাংশ। ঠিক আছে? এখন কিছু কিছু জিনিস নোট করো। প্রথম নোট করো হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। কি বললাম? অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। অর্ধবৃত্তস্থ কোণ মানে কি? অর্ধেক, বৃত্তের অর্ধেক। ঠিক আছে? তার আগে প্রশ্ন হচ্ছে যে বৃত্তস্থ কোণ কি আর কেন্দ্রস্থ কোণ কি? বোঝো তোমরা? বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণ। দেখো তো, এই যে আমি যদি এই রেখাটার এই রেখাটার মাঝে এটা কল্পনা করি, এটা কি কোণ? বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণকেই বলা হচ্ছে কি? কেন্দ্রস্থ কোণ। বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণকে কি বলা হয়? কেন্দ্রস্থ কোণ। আর বৃত্তের গায়ে উৎপন্ন কোণ হচ্ছে বৃত্তস্থ কোণ। ঠিক আছে? আর বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ কেন্দ্রস্থ কোণ। ঠিক আছে? এখন এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো টপিক মনে রাখতে হবে যে একই চাপের উপর দণ্ডায়মান। কি বললাম? একই চাপের উপর দণ্ডায়মান। বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। বৃত্তস্থ কোণটা কি হবে? কেন্দ্রস্থ কোণের অর্ধেক। আর ঠিক উল্টা ভাবে তাহলে বৃত্তস্থ কোণ যদি কেন্দ্রস্থ কোণের কি হয়? অর্ধেক হয়, তাহলে কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের কি হবে? দ্বিগুণ। মানে এই পাশে ধরো দুইটা ভাগ আকারে আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? গুণ। মানে কি মনে রাখতে হবে যে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, আর কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বোঝা যায়? বোঝা যায়? এই তো মোটামুটি বৃত্ত সম্পর্কিত এই ছোট ছোট টপিকগুলো যদি তোমরা মনে রাখতে পারো, তাহলে এখন যার যার বই খোলো, গণিত বই যে যে আনছো একটু বই খোলো। বৃত্তস্থ কোণ মানে কি? বৃত্তের গায়ে আঁকা কোণ, সেটা কি হবে? কেন্দ্রস্থ কোণের কি হবে? অর্ধেক। এভাবে লজিক্যালি বোঝো, ঠিক আছে? কি বললাম? বৃত্তস্থ কোণ হবে কি? কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে এখানে দেখো, খেয়াল করো, বৃত্তস্থ কোণটা কোনটা? ACB। এই সি কোণটা কই হচ্ছে? বৃত্তের গায়ে। তাহলে কোণ ACBটা কি কোণ? বৃত্তস্থ কোণ। কি বললাম? বৃত্তস্থ কোণটা কি হবে? কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তার মানে বৃত্তস্থ কোণ যা হবে কেন্দ্রস্থ কোণ তার অর্ধেক হবে। তাইলে এখানে যদি কোণ ACBটা বৃত্তস্থ কোণ হয়, তাইলে তোমার হচ্ছে কেন্দ্রস্থ কোণ AOBটা কি হবে? হাফ অফ AOB। বোঝা যায় কথা? আবার এর উল্টা দিকটা কি বলেছিলাম যে তোমার একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আচ্ছা দেখো, তাহলে এখানে কোণ ACBটাকে কি বললাম? বৃত্তস্থ কোণ, তাই তো? এটা কোথায় হয়েছে? কোণটা কোথায় হয়েছে? বৃত্তের গায়ে। আবার এই দুইটা কোণ তাহলে কই হয়?
এই দুটো কোণকে কি বলা যায়? হ্যাঁ, বৃত্তস্থ কোণ কি বলা যায়? কেন বলা যাবে? কারণ কোথায় হয়েছে? বৃত্তের গায়ে। এখন এইখানে যে কোণটা, এই কোণটা কত ডিগ্রি? 180 ডিগ্রি না? এই 180 ডিগ্রি কোণটা কি? কেন্দ্রস্থ কোণ। কেন? কোণটা কই উৎপন্ন হয়েছে? বৃত্তের। বোঝা যায়? এখন এই শুরু থেকে এই টপিক, আজকে যে যে টপিকগুলো পড়াইলাম, এই টপিকগুলো যদি শুরু থেকে একটু ভালো করে খেয়াল করো, বা তুমি যদি তোমার কোনো একটা জ্যামিতির সামনে টপিকগুলো রাখো, বইয়ের জ্যামিতি মোটামুটি মনে হয় নবম দশম শ্রেণীর প্রায় ম্যাক্সিমাম জ্যামিতি এই টপিকগুলো দিয়েই তুমি সলভ করতে পারবে, ঠিক আছে? এখন আজকে যে টপিকগুলো পড়ালাম, এখন আমার কথা সত্যতা প্রমাণ করার জন্য তোমরা একটু বইতে যে কোনো একটা জ্যামিতি বের করে দেখো, বৃত্ত অধ্যায় যে কোনো একটা জ্যামিতি বের করে দেখো।